হ্যালো এভরিওয়ান, আমি Piu and welcome back to my channel Piu lifestyle. তো আজকে আমরা যাব মায়াপুরে। তো দু হাজার পঁচিশ সালে ইচ্ছা আছে নিজেকে সবসময় ভালো রাখবো, হ্যাপি রাখবো। তো তার জন্যই আমরা যাচ্ছি আজকে মায়াপুরে। তো আজকে হচ্ছে জানুয়ারির ন তারিখ, সরি আট তারিখ। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা এনজয় করতে থাকো আর একদম স্কিপ করবে না, ওকে? চলো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু মায়াপুর যেতে আমাদের বাড়ির থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা টাইম লাগে গাড়িতে, তো তার জন্য আমরা দেখো মাঝ রাস্তায় একটু ব্রেক নিয়ে নিয়েছি। মানে সবাই মিলে মাঝ রাস্তায় নেমে একটু চাটা খেয়ে নিয়েছি। যেহেতু দুপুরবেলা চা আমরা খাই না, তবু ওই যে ছেলেদের সাথে এসেছি, ওদের পাল্লায় পড়ে আমরা মেয়েরাও চা খেতে শুরু করে দিয়েছি। আমি না শ্বশুরবাড়িতে অতটা চা খাই না, কিন্তু কোথাও গেলে চা খাই।
ওটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, আমি কিছু নেবো না।
তুমি কি নেবা? না বলো।
না না।
আর এই যে দেখো দেড় ঘন্টা গাড়ি জার্নি করার পরে আমরা কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরে চলেও এসেছি। আর আমার না খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, কারণ আমার এই গাড়ি একদম সহ্য হয় না। আমার গাড়িতে উঠলেই বমি পায়, সেটা তেলের গাড়ি হোক বা বাস মানে গ্যাসের গাড়ি। তোমাদের দাদাভাই আমার বমি হয় বলে তেলের গাড়ি করেছিল, তবুও আমার মানে গাড়িতে উঠলেই কেমন মাথা ঘোরে, ভালো লাগে না আর কি শরীরটা। তো যাই হোক, অনেক কষ্টে ভগবান ডেকেছে তাই আসতে পেরেছি ভগবানের কাছে। তো এখন বাট গাড়িতে কেমন হচ্ছিলো, বাট এখানে নেমে না আলাদাই ফিলিংস, মানে শান্তিটাই আলাদা। এখানে যারা যারা এসেছো, হয়তো অনেকেই এসেছো, কারণ এটা খুব ফেমাস একটা মন্দির। তো এই যে এখানে গাড়ি পার্কিং করেছিল আমাদের, মানে গাড়িটা এখানে রেখেছিল। আর এবার আমরা যাব, মানে ভিতরে ঢুকবো এখান থেকে। তো চলো যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো। আর আমরা এখন যাচ্ছি এসেই গঙ্গার ধারে। গঙ্গার ধার আমাদের কিছু দেখার নেই, কারণ আমরা গঙ্গার ধারেই বাস করি। তো আমার মনে হয় যে এখানের থেকেও আমাদের গঙ্গার ধারটা মানে বেশি সাজানো।
গোছানো আর কি। যেহেতু এটা হচ্ছে নবদ্বীপের ঘাট, তো ওই পারটা জানি না কারণ কেমন, কারণ নবদ্বীপের ওই পারে তো আমি কোনোদিনও যাইনি। আর এটা হচ্ছে মায়াপুরের এইদিকে, মানে অনেকে মানে নবদ্বীপ ঘাট পার হয়েও মায়াপুর আসছে। তো আমরা যেহেতু গাড়িতে এসেছি তো রোড দিয়েই এসেছি আমরা। আর এই যে এগুলো হচ্ছে ফুল বাগান, চলো তোমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখে নাও। আমি কিন্তু মায়াপুরে ফার্স্ট টাইমই এসেছি, অনেক দিনের ইচ্ছা ছিল যে আসবো আসবো বিয়ের আগে থেকে, বাট ভগবান হয়তো তখন চায়নি তাই আসতে পারিনি। বাট বিয়ের পরে আমি একসাথে এসেছি, আমি আর তোমাদের দাদাভাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে। দেন আমরা এখানে এখন দুপুরবেলা লাঞ্চ করতে চলে এসেছি, কারণ সকালে খেয়ে এসেছি বাট দুপুরে তো কিছু খাওয়া হয়নি। আর এখানে না মানে পঞ্চাশ টাকাতে কুপন কাট কেটেও খাওয়া যায়, কিন্তু আমরা সেখানে খাইনি কারণ ওখানে অনেক ভিড় ছিল। তাই আমরা এখানে বাইরেই মানে ইস্কন মন্দিরের বাইরেই একটা অনেকগুলোই হোটেল আছে, তো আমরা ওই হোটেলেই খেয়েছি। আর এখানে এসে আমরা ডিম ভাত খেয়েছিলাম। তো ডিম ভাতের প্লেট পড়েছিল নব্বই টাকায়, আনলিমিটেড, ডিমটা ছাড়া তোমাকে সব কিছুই আনলিমিটেড দেওয়া হবে। তো এখানে ছিল লঙ্কা, লেবু, তারপরে ছিল সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি, বাঁধাকপি, ডাল আর ডিম, মাছ, মাংস, তুমি যেটা নেবে। আমরা ডিম নিয়েছিলাম। আর আর আমার ভাইরা নিয়েছিল মাছ, তো ওদের ছিল মানে মাছ নিলে পারে একশো তিরিশ টাকা। আর এখানের খাবার দাবার না মানে পুরো মানে না ঝাল না নুন, আমি যে কটা খাবার খেয়েছি একটাতেও না ঝাল না নুন, মানে সব কিছু আর কি পানসে পানসে কেমন একটা খেতে আর কি।
এই না, এখানে একটা ভালো ওই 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 জায়গাটা সেলফি পয়েন্ট আছে, চলো। এই
দেন আমরা খেয়ে দিয়ে চলে এসেছিলাম গোশালায়। আর এখানে কত গরু আছে তোমরা একটু দেখে নাও।
বয়স আছে ওই গরুটার।
আর এখানে কিন্তু অনেক গরু ছিল, অনেক বড় জায়গা, মানে অনেক বড় জায়গা নিয়ে গরুগুলো আছে আর কি। আর এখানে এই যে বাক্সটা, এখানে সবাই এই গরুটাকে পয়সা দিচ্ছিল। ওখানে একটা অনেক বড় মানে উঁচু শিং আলা গরু আছে, ওর সামনে বাক্সটা রেখে দিয়েছিল, ওখানে সবাই টাকা দিচ্ছিল, মানে এক বাক্স প্রায় টাকা হয়ে গেছিলো ওখানে, যা দেখলাম সবাই দিয়েছে, আমরাও ওখানে দশ টাকা দিয়েছিলাম, তো আমাদের সামর্থ্য অনুযায়ী। আর এই যে দেন এখানে আমরা আবার এখন যেহেতু বিকালবেলা একটু স্ন্যাক্সের কিছু খাবো।
চলে ফেল this কেন? ও ফেল দে। মাছ ছাড়া আছে ওই যা। মাছ।
আর এই জায়গাটা কি সুন্দর তাই না, ভিডিও করার জন্য পারফেক্ট।
ভাই নিজে খাওয়া দাবার কিনে নিতে হবে না?
দেখ গুপিদাসগুলো কত সুন্দর লাগছে। ঠিক আছে, চলো আজকের মতো মায়াপুরের ব্লগ আমি এখানেই এন্ড করছি। দেন আমাদের বাড়ি যেতে যেতে তো দশটা বেজে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করবে। আর ভিডিও শেষে আমাদের কিছু পিক আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগছে পিকগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমাকে তিলক পরে তোমাদের দাদাভাইকেও আমি কিছুটা দেখিয়েছি, তো ওকে তিলক পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টেক কেয়ার। আর হ্যাঁ, তোমরা দু হাজার পঁচিশ সালের নিউ ইয়ারে কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Okay, bye.
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো।